নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি উনতিরিশে মাঘ বারোই ফেব্রুয়ারি বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ বারোই ফেব্রুয়ারি, আজ উনতিরিশে মাঘ, আজ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনতিরিশে মাঘ বারোই ফেব্রুয়ারি বুধবার, আজ পূর্ণিমা সন্ধ্যা সাতটা নয় পর্যন্ত। আজকে সূর্যোদয় হবে ছটা সতেরো, সূর্যাস্ত পাঁচটা সাতাশ। অশ্লেষা নক্ষত্র রাত্রি সাতটা পঁয়ত্রিশ, সৌভাগ্যযোগ দিবা আটটা সাঁইত্রিশ, বৃষ্টিকরণ দিবা সাতটা তিন গতে ববকরণ, রাত্রি সাতটা নয় গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কী কোথায় অবস্থান করছে আজ উনতিরিশে মাঘ বারোই ফেব্রুয়ারি বুধবার। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, সিংহে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র প্রথমে অশ্লেষা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে মঘা নক্ষত্রে। কেতু অবস্থান করছে কন্যায়, আর আর রবি, বুধ আর শনি একত্রে অবস্থান করছে কুম্ভে। কুম্ভ রাশিতে তৈরি হয়েছে ত্রিগ্রহী যোগ, আর রাহু শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ উনতিরিশে মাঘ বারোই ফেব্রুয়ারি বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট অস্থিরতা ও চাপের দিন যাবে, কেননা তাদের রাশি দ্বাদশ স্থানে রবির অবস্থান, বুধের অবস্থান মীন রাশির জীবনে, এছাড়া শনির অবস্থান নানা দিক দিয়ে নানা ধরনের অস্থিরতা প্রদান করবে। একদিক দিয়ে পিতা বা পিতৃস্থানীয় কারোর আকস্মিক শারীরিক অসুস্থতা আসতে পারে। আপনার পিতা মাতাকে নিয়ে আপনাকে ডাক্তারখানা বা নার্সিংহোমে ছোটাছুটি করতে হতেই পারে।
এছাড়াও আপনার যেদিক দিয়ে চাপ থাকবে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের দিক দিয়ে যথেষ্ট সতর্ক থাকতেই হবে মীন রাশি। তবে মীন রাশি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো আছে, একে অপরকে চোখে হারাবেন, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা আরও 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 বৃদ্ধি পাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মাতৃস্থানীয়দের দ্বারা আপনি মা বা মাতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, মাতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার দুশ্চিন্তার কারণ হবে অতিরিক্ত খরচ। অতিরিক্ত খরচের কারণে আপনার সঞ্চয় হ্রাস পেতে পারে। ব্যয় বৃদ্ধি পেলেও সঞ্চয় হ্রাস পাওয়া সঞ্চয় হ্রাস পাওয়ার ফলে আপনার কিছুটা চিন্তা আসতে পারে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্যজনক হবে তা হচ্ছে আপনার কর্মজীবনের সাফল্য যোগ আপনাকে বিশেষভাবে সমৃদ্ধির জায়গায় নিয়ে আসবে, যা আপনার আগামী দিনে একটা নতুন যুগের সূর্যোদয় ঘটাতে সাহায্য করবে। এছাড়া বলবো মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা two one four two six, two one four two six, two one four two six এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের ব্যাটারি পেতেই আপনি ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হয়। মীন রাশি কর্মজীবনে আপনার সৌভাগ্য যোগ আছে, তবে দ্বাদশে এতগুলি গ্রহের অবস্থান আপনার কিছুটা ভুল সিদ্ধান্ত নেওয়া হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হয়। মীন রাশি আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আসবে। তবে শুধু আপনার মানসিক অস্থিরতা দূর করতে হবে। মানসিক অস্থিরতা দূর করার জন্যে আপনি বিশেষভাবে ধ্যান বা প্রাণায়াম করুন, এতে আপনার মনের মনের শান্তি আসবে এবং আর্থিক দিক দিয়ে উন্নতি আসবে। এছাড়াও বলবো যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনি যদি মানসিক দিক দিয়ে আপনার শান্তি হওয়ার জন্যে আপনি বাড়ির মধ্যে অবশ্যই কাল মাঘী পূর্ণিমা, আজ মাঘী পূর্ণিমার দিনে পাঁচটি গাছ অবশ্যই এনে লাগাবেন। এক নম্বর কাজ হচ্ছে এক নম্বর কাজ হচ্ছে অবশ্যই আপনি বিশেষভাবে গণপতি গণেশ সিদ্ধিদাতা গণেশকে আরাধনা করবেন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করবেন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে যাবতীয় দুঃখ কষ্ট মিটে যাবে। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ।
এই মন্ত্র জপ করবেন। এছাড়াও আপনি বিশেষভাবে সবুজ বর্ণের পোশাক পরবেন আর সবুজ রঙের বেশি ইউজ করবেন। এছাড়াও বলবো মীন রাশি, আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ যথেষ্ট চাপের আছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া মীন রাশি, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আর সন্তানের শারীরিক অসুস্থতার খবর আপনাকে মনের মধ্যে চাপ আনতে হতে পারে। এছাড়াও বলবো আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে, সেদিক দিয়ে আমি আপনাকে কর্মজীবনের সাফল্যের জোয়ার আসবেই আসবে। এছাড়াও আজকে আপনার পারিবারিক জীবনে যথেষ্ট সৌভাগ্য আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি আজ এই ভিডিওয়ে আমি কর্মক্ষেত্রে নতুন নতুন মীন রাশিতে কেমন যাবে তা জানালাম। এছাড়া জানালাম আজ মাঘী পূর্ণিমা, আজকের দিনে যদি সে আস পারিবারিক জীবনের সৌভাগ্য বৃদ্ধির দিন, তাই অবশ্যই আজকের দিনে একটা প্রদীপ জ্বালিয়ে রাখবেন আপনার ঠাকুরতলায়, যা আপনাকে আগামী দিনের পথে যথেষ্ট উন্নতিতে সাহায্য করে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন বা ছোটো করে একটা লাইক দেবেন, ও নিজের মুখটা পারিবারিক জীবনে একটা নতুন উন্নতির ধারা আসবে। সুতরাং আজকে সুতরাং আজকের এই ভিডিও আমি এটুকু আলোচনা করলাম। নমস্কার, ধন্যবাদ।